আর আমরা রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকার পক্ষে, ন্যাশনাল ফ্ল্যাগ আর এই ছবি মমতা এদের পক্ষে।
আরে ভাই ধাক্কা
রোহিঙ্গাদেরকে মমতা ব্যানার্জি আশ্রয় দিতে চান। Fake Aadhaar card, fake EPIC card বানিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। গোটা ভারতকে শেষ করছেন মমতা ব্যানার্জি। আমরা এখানে ইলেকশন কমিশন অফিসে বিজেপির পঞ্চাশ জন এমএলএ এসেছি আজকে। ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো, এই দাবিতে আমরা এসেছি।
পয়লা আগস্ট থেকে এসআইআর হওয়ার কথা আছে, আমি কি আমার নিচে ফ্রেম ঢুকে যাচ্ছে?
কবে করবে ইলেকশন কমিশন? বিহারে যা করেছে এখানে করতে হবে, করতে হবে। বিহারে যদি তিরিশ লাখ বেরোয়, এখানে নব্বই লক্ষ বেরোবে। আমরা কোন ভারতীয়র বিরুদ্ধে নই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই। কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না। আনসারুল বাংলার সাত শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আনসারুল বাংলার সাত শেখ হরিহরপাড়া মুর্শিদাবাদ, একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না, যাবে না, যাবে না।
নিয়ে যাবো, এগুলো নিয়ে যাবো।
কল্যাণ
এই মুহূর্তে বিহারের মতন এখান থেকেও বাদ দিতে হবে রোহিঙ্গাদের নাম, এই দাবি কেন?
মমতা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের সমর্থনে, আর আমরা এসেছি, আমরা মিছিল করে এসেছি রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার লিস্টে বাদ দিতে হবে।
এবং বিহারে যেভাবে বাদ দেওয়া হয়েছে, ঠিক এইভাবে বিহারে যেভাবে বাদ দেওয়া হয়েছে,
অবশ্যই কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকতে পারে না। সাত শেখ হরিহরপাড়া মুর্শিদাবাদে যে গ্রেপ্তার হয়েছে, তিনি তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। সব ফর্জি এপিক আর আধার কার্ড বানিয়ে দিয়েছে মমতা। বিহারে যদি তিরিশ লাখ বাদ চলে যায়, এখানে নব্বই লক্ষ আছে। রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলা যেতে দেওয়া হবে না, সাত শেখের হাতে বাংলা যেতে দেওয়া হবে না।
ও খালা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের বাঁচানোর জন্য, আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে। কোন ভারতীয় মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। ভারতীয়রা সবাই থাকবে, সব ধর্মের লোক থাকবে। কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। খালা মমতা কান খুলে শুনে রাখ।
এটাই মমতার মূল দাবি এবং এই দাবিকে সামনে রেখে যাচ্ছেন নির্বাচন কমিশনে।